Lokkhir Bhandar উপভোক্তাদের জন্য বড় সুখবর, মার্চ মাসের টাকার জন্য আপডেট প্রক্রিয়া ইতিমধ্যে স্টার্টাসে শুরু হলো। Lokkhir Bhandar প্রকল্পে মা বোনেরা মার্চ মাসের টাকা কবে পাবেন বিস্তারিতভাবে জানতে আমাদের আজকের আপডেট অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প এবং মহিলাদের এই প্রকল্পের সবথেকে বড় আর্থিক সাহায্যরূপের প্রকল্পই রাজ্য সরকারের এইটি। এই Lokkhir Bhandar প্রকল্পে আপনারা টাকা কবে মিলবে এই মার্চ মাসের, এই জন্য অপেক্ষা করছিলেন। অবশেষে আপনাদের জন্য বড় আপডেট, Lokkhir Bhandar প্রকল্পে স্ট্যাটাসে আপডেট প্রক্রিয়া ইতিমধ্যেই চলে এসেছে। পেমেন্ট আন্ডার প্রসেস আপনারা জানেন, আসার কয়েকটা দিন পরেই ব্যাংক অ্যাকাউন্টে আসবে টাকা। তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে টাকা আসবে জানতে পারবেন আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে। অনেকেই ভাবছিলেন এই প্রকল্পের টাকা এই মাসে কি দ্বিগুণ পাবেন, সেই বিষয়ে আপনাদেরকে আলোচনা করা হবে আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে। Lokkhir Bhandar প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যেহেতু জনপ্রিয় প্রকল্প, সেক্ষেত্রে এই প্রকল্পে আপনারা 2025 সালে একটা চমকের কথা ভাবছিলেন, কিন্তু রাজ্য সরকার দ্বারা নতুন বাজেটে কোনো Lokkhir Bhandar প্রকল্পের টাকা দ্বিগুণের আশ্বাস দেয়নি, আপনারা প্রত্যেকেই জানেন। তাই এই প্রকল্পের টাকা বর্তমানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যেটা আসছিল সেটাই আসবে। তো চলুন এবার স্ট্যাটাস চেক করার পূর্ণ যে প্রসেসটা আপনাকে দেখিয়ে দিই। সর্বপ্রথম আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে, জাস্ট লিখবেন Lokkhir Bhandar, তারপরে দেখতে পাবেন Lokkhir ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইট তথা socialsecurity.wb.gov.in। Just এখানে একবার ট্যাপ করবেন। যখন এখানে একবার ক্লিক করবেন দেন আপনার সামনে চলে আসবে পরবর্তী ইন্টারফেস। এখানে আপনারা দেখতে পাবেন পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, Lokkhir Bhandar পোর্টালে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে ক্লিক করুন। যখনই ক্লিক করবেন তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার সিলেক্ট ইউজিং অপশানে আপনি জাস্ট ক্লিক করবেন। আধার কার্ড নম্বর চয়েস করলে আধার নম্বরে ক্লিক করবেন এবং এই ক্যাপচা কোডটি যা আপনার সামনে আসবে সেটা সরাসরি এই বক্সে ফিল করে সার্চ অপশানে ক্লিক করবেন এবং আধার কার্ড নম্বরটি চলুন আমরা অন স্ক্রিনে বসিয়ে দিচ্ছি। উপরে আপনার পার্সোনাল ইনফরমেশন দেখতে পাবেন এবং আপনারা দেখে নেবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন ঠিক রয়েছে কিনা। জাস্ট দেখুন, আমরা এখানে দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি মাস পেমেন্ট সাকসেস কিন্তু আমাদের রয়েছে। তারপরেই রয়েছে নিচের দিকে মার্চ মাস, যার বর্তমানে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসছে। টাকা দেওয়ার যে প্রক্রিয়া তা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসার জন্য স্টার্ট হয়ে গেছে। এর মানে আপনারা টাকা 1000 ও 1200 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং এই টাকা কবে মিলবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একবার জেনে নিন। 1000 টাকা ও 1200 টাকা এই মুহূর্তে আপনাদের দেয়া হচ্ছে। এই টাকা সরাসরি পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসছে, মানে আপনারা টাকা কিন্তু 7 তারিখের মধ্যে পেয়ে যাবেন। এবং জানেন ইতিমধ্যেই যে রবিবার পার হয়ে সোমবার এবং মঙ্গলবার চলে এসেছে, সেক্ষেত্রে আপনাদের আর সমস্যা হবে না, কারণ ছুটির দিনে টাকা আসতে সমস্যা হতো। কিন্তু বর্তমানে যেহেতু আপডেট চলে এসেছে, সেক্ষেত্রে আপনারা 7 তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন, টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এবং যাদের 7 তারিখেও ঢুকবে না তেনারা 7 থেকে 12 তারিখের মধ্যে অপেক্ষা করুন, Lokkhir Bhandar প্রকল্পের পেমেন্ট মার্চ মাসের তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।